চলো তাহলে এবার শুরু হচ্ছে গল্প, গৌরীপুরের কবরের ছায়া। দু হাজার পনেরো সালের শীতকাল। গৌরীপুর গ্রামে কুয়াশা তখন এমন ঘন যে বিকেল পাঁচটার পর থেকেই মনে হতো রাত নেমে গেছে। গ্রামের শেষ প্রান্তে একটা গ্যাস গোডাউন। লোকজন বলে আগে নাকি সেখানে হিন্দুদের শ্মশান ছিল, পরে জায়গাটা পরিষ্কার করে সরকারিভাবে গোডাউন বানানো হয়। তার ঠিক পাশেই অদ্ভুত নীরব একটা কবরস্থান। পুরনো গাছ, ভাঙা দোচালা ঘর আর একটা শুকনো কুয়ো, সব মিলিয়ে জায়গাটা গ্রামবাসীর কাছে অশুভ বলে পরিচিত। অদ্ভুত আওয়াজের শুরু। রাতের বেলা প্রায়ই গোডাউনের পাহারাদার করিম আলী শুনত একটা অচেনা আওয়াজ, যেন কেউ গোডাউনের পেছনের কবরগুলো ঘুরে বেড়াচ্ছে। কখনো কারোর হাসির মতো, আবার কখনো কেঁদে ওঠার মতো শব্দ। প্রথম দিকে সে ভয় পেত, কিন্তু পরে ভাবল হয়তো বিড়াল বা শিয়াল। এক রাতে শীতের হাওয়া কাঁপিয়ে যাচ্ছিল। হঠাৎ করিমের চোখে পড়ে কুয়াশার মধ্যে দিয়ে কেউ একজন সাদা কাপড়ে হাঁটছে কবরের পাশে। হাতের লণ্ঠনের আলোতে দেখা গেল তার পা মাটি ছুঁচ্ছে না। করিম সেই রাতেই জ্ঞান হারায়। সকালে গোডাউনের লোকেরা তাকে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে থাকতে দেখে। রহস্যের গন্ধ। করিম সুস্থ হওয়ার পর বলল, ওটা মানুষ ছিল না, ও ভেসে যাচ্ছিল বাতাসে। লোকেরা হাসল, তুমি হয়তো ঘুমে দেখেছ। কিন্তু এরপর থেকেই গ্রামের আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। গ্যাসের ট্যাঙ্কগুলো মাঝ রাতে নিজে নিজে খুলে যেত, গোডাউনের ভেতরে কেউ ফিসফিস করে কথা বলতো, আর কবরস্থানের পাশের গাছ থেকে মাঝে মাঝে ঝুলে পড়ত ছেঁড়া কাপড়ের টুকরো। রাহাতের অনুসন্ধান। গ্রামের স্কুল শিক্ষক রাহাত একটু যুক্তিবাদী মানুষ। সে এসব ভূতের কথা বিশ্বাস করত না। করিমের ঘটনাটা শোনার পর সে ঠিক করল এক রাত নিজে গিয়ে থাকবে গোডাউনে। রাহাত তার সাথে নিল লণ্ঠন, একটা পুরনো টেপ রেকর্ডার যাতে রাতের শব্দ রেকর্ড করবে, আর তার বন্ধু মিজানকে। রাত এগারোটা, গোডাউনের দরজা বন্ধ, বাইরে হিম হাওয়া। তারা বসে আছে ভেতরে। হঠাৎ রেকর্ডারের মধ্যে একটা ঝিরঝির আওয়াজ, ফিরে যা, ফিরে যা। রাহাত ভেবেছিল টেপে গোলমাল, কিন্তু মিজান হঠাৎ বলে উঠল, তুই কি খেয়াল করছিস ওই কবরের পাশে আলো জ্বলছে? তারা জানালার ফাঁক দিয়ে দেখে একটা সাদা আলো কবরের ভেতরে ঘুরছে, কেউ বা কিছু সেখানে নড়ছে।
পরদিন সকালে গ্রাম জুড়ে হইচই। রাতে এক ছেলেকে, নাম আজাদ, দেখা গেছে গুদামের পাশে ঘুরতে, কিন্তু সকালে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। পুলিশ এলো, কিন্তু কিছুই পেল না। শুধু কবরের পাশে পড়ে থাকা আজাদের টর্চ আর একটা জীর্ণ খাতা। খাতার ভিতরে লেখা ছিল, ওরা মাটির নিচে বন্দি, কিন্তু এখন মুক্তি চায়। রাহাতের মনে কৌতূহল কাজ করছিল, আজাদ কি কিছু আবিষ্কার করেছিল?
সে খাতাটা ভালো করে পড়ল। শেষ পাতায় একটা মানচিত্র আঁকা, যেটা গ্যাস গুদামের পেছনের অংশে একটা নির্দিষ্ট কবরের দিকেই নির্দেশ করে। রাতে সে একাই গেল সেখানে। কবরের পাশে গিয়ে দেখে মাটিটা নতুন খোঁড়া। সে টর্চ ফেলে মাটি খুঁড়তে শুরু করল। হঠাৎ টর্চ নিভে গেল। তারপর যেন কেউ তার কাঁধে হাত রাখল, ঠান্ডা, জমে যাওয়া হাত। রাহাত ঘুরে তাকাতেই দেখল তার সামনে দাঁড়িয়ে আছে আজাদ, কিন্তু তার মুখে কোনো রক্ত নেই, চোখ ফাঁকা, ঠোঁট সাদা। সে ধীরে ধীরে বলল, ওরা এখন জেগে উঠেছে। এর পরের মুহূর্তেই কবরের মাটি ফুঁড়ে উঠে আসে আরও কয়েকটা হাত, মৃত, কাদা মাখা, নখ ভাঙা হাত। রাহাত চিৎকার করে দৌড় দেয়।
সেই রাতেই গুদামে আগুন ধরে যায়, কেউ জানে না কিভাবে। পুলিশ রিপোর্টে লেখা হয় গ্যাস লিকের কারণে বিস্ফোরণ, কিন্তু গ্রামের লোকেরা বলে রাহাতের কণ্ঠ তারা শুনেছিল, সব পুড়িয়ে দাও, ওদের আবার ঘুমোতে হবে। আগুনে কবরের পাশে জমে থাকা কুয়াশা উধাও হয়ে যায়, আর পরদিন সকালে দেখা যায় যে কবরটা খোঁড়া হয়েছিল সেটি এখন পুরোপুরি সমান হয়ে গেছে, যেন কখনো কিছুই হয়নি। রাহাতকে আর